রোজাকে কটা ভাগে ভাগ করা হয়েছে জানা আছে আপনাদের? তিরিশটা রোজা কিংবা উনত্রিশটা মাস নাকি বলেন? একে কটা ভাগে ভাগ করা হয়েছে বা কেন ভাগ করা হয়েছে? রোজার চার্টগুলো ওই শুধু টাইম দেখার জন্য দেয়নি যে কটা ইফতার হবে। দেখবেন ইফতার যদি থাকে, কথার কথা আপনাকে বলছি, দেখা গেল পাঁচটা পঁয়তাল্লিশে ইফতার, ছিচল্লিশ বেজে গেছে, মাইকে বলে না কেন, বলে না কেন, বলে না বলে না, মানে মাইকের দিকেই কান আছে আর এদিক কিন্তু আর দেখে না তখন, যদি কারেন্ট থাকে। আর কারেন্ট যদি না থাকে আর ঘড়ি যদি ভুল থাকে না, আর ভুল থেকেও যদি টাইম হয়ে যায়, ইফতার করে নেবে, এটা কিন্তু হয়। তো শুধু চার্টটা কিন্তু ওর জন্য দেয়নি। চার্ট দেওয়ার কয়েকটা উদ্দেশ্য। চার্ট তৈরি হয় প্রতিষ্ঠান থেকে, শিক্ষা প্রতিষ্ঠান হোক, কোন প্রতিষ্ঠান, হ্যাঁ না, সেখান থেকে হয়, দোকান থেকে এখন হচ্ছে। চার্টটা দেওয়া হয় রোজার টাইম টেবিল দেখার সঙ্গে মাসলা মাসাইল গুলো দেখা, কিসে রোজা থাকবে, রোজা রেখেছি কোন কোন কাজগুলো করলে রোজা থাকবে, কোন কোন কাজগুলো থাকলে রোজা থাকবে না, এগুলো দেখতে দেওয়া হয়। বিশেষ করে চাঁদের মাসআলাটা দেখবেন। আমি কোন দেওবন্দি ফারাজি সুন্নিদের কথা বলছি না, সব মাদ্রাসার চার্টে লেখা থাকে চাঁদ দেখে রোজা করুন আর চাঁদ দেখে রোজা ছাড়ুন, এটাই লেখা থাকে। নাকি সৌদিতে যেদিন রোজা করবে তারপর দিন রোজা করুন, সৌদিতে যেদিন ঈদ করবে তারপর দিন করুন, এটা লেখা থাকে? কোনটা থাকে? আর বলা যাবে না। চাঁদ দেখে রোজা করুন আর চাঁদ দেখে ছাড়ুন, এটাই তো লেখা থাকে নাকি? হ্যাঁ, কিন্তু মানুষ ওটা করে, এটা জোরে বলতে হবে, করে? চাঁদের কোনো খবরই নেই। আরে মাদ্রাসার যে মাদ্রাসায় ছাপছো, মাদ্রাসার মৌলভী ইমাম সাহেবরা হয় কিছু কিছু বলছে কি, বলে কালকে সৌদিতে ঈদ হবে, রোজা হবে, কাল পরশুদিন আমাদের হবে, মানে সৌদি ওটা ওটাই লেখা আছে চার্টে। তো মৌলভী সাহেব কেন লিখলে চার্টে? হ্যাঁ, আরে জনগণ চারটা ফলো করলে না, মৌলভী সাহেব চারটা ফলো করলে না, যেই মাদ্রাসা থেকে চারটা ছাপানো হলো ওই হাদিসটা তুলে দেওয়া হলো, হাদিসটা লেখাও আছে, অথচ ওই মাদ্রাসার মৌলভী সাহেব যদি বলে বলে কাল সৌদিতে হবে, আজ সৌদিতে হবে, কাল আমাদের, আচ্ছা ওই মৌলভী সাহেবের ফতোয়া পড়বে না? ফতোয়া দিতে গেলে সুন্নিদের দোষ, বুঝেছেন? আর আপনারা ওই মাদ্রাসায় দান করছেন, ওই মাদ্রাসায় সব করছেন, মাদ্রাসা হাদিস দিল, মাদ্রাসার দিকে তাকালেন না, ওই যে সৌদিতে হবে আমাদেরকে করতে হবে। আর এটা হাদিস না, চাঁদ দেখে করতে হবে, চাঁদ দেখে ছাড়তে হবে। বিশেষ করে মাসলাটা গুরুত্ব দেবেন। একটা হাদিসের খেলাফ করলে, দুশমনি করলে কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া কোনো গতি হবে না আপনার। তবে মানুষের যুক্তি তো অনেক, তবে যুক্তিগুলো আমাদেরকে দিতে হবে, উত্তরটা পাবেন।
উনত্রিশ তারিখে চাঁদটা দেখলেন, চাঁদ দেখা হলো না, আপনাকে তিরিশ তারিখ পূর্ণ করতে হবে। এবার বলছে হুজুর তিরিশ তারিখেও যদি দেখতে না পাই, যুক্তি মানুষের, বলছে চাঁদ দেখে করতে হবে, চাঁদ দেখে ছাড়তে হবে। তো তিরিশ তারিখে যদি না পাই, তো হাদিসটা ওখানেও লেখা আছে দেখবেন ওইভাবে, বলে তিরিশ তারিখে যদি চাঁদ উনত্রিশ তারিখে দেখা না যায় তাহলে তিরিশ তারিখে চাঁদ দেখার দরকার নেই, ওটা পূর্ণ করে নিতে হবে। ওই রোজার চাঁদে তিনটে ভাগে বিভক্ত করা হয়েছে রোজাকে। কটা ভাগে? তিন ভাগে। যারা প্রথম রোজা ধরছেন লাস্টে ছাড়ছেন, যারা মধ্যে ধরছেন লাস্টে ছাড়ছেন, কিংবা লাস্টে ধরছেন মধ্যে ছাড়ছেন। আপনাদেরকে এই তিনটে রোজার ভাগ একটু বলে দিই, তাহলে সামনে যেহেতু রোজা, এই রোজাটা কাজে লেগে যাবে, এই রোজাটা আপনার জানা হয়ে যাবে যে আমাদের প্রথম ধরাটা কি হয় আর লাস্টে কারটা কি হয়। দেখবেন রোজা সব করলে কামিয়াবি হবেন নাকি ধরে ছেড়ে কাজ করলে হবে, আমি বলবো না। আপনার চারটা তিনটে ভাগে রোজাকে বিভক্ত করা হয়েছে, আছে না নাই? তিনটে ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম নাম্বার কি আছে? রহমত, নাকি বলেন? তারপরে কি আছে? মাগফিরাত, তারপরে আছে নাজাত। আউয়ালুহু রাহমাতুন, আওসাতুহু মাগফিরাতুন, আখিরুহু নাজাতুন ওয়া ইতকুম মিনান নার। আল্লাহ তাবারাকা তাআলার নবী বললেন, যদি কেউ রহমত মেনে নিল, কেউ যদি মাগফিরাত মেনে নিল, কেউ যদি নাজাত মেনে নিল, ওয়া ইতকুম মিনান নার, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি করে দিল। জোরে বলা যাবে না? তবে এই তিনটে ভাগে বিভক্ত হলো কেন রোজা? তিনটে ভাগে ভাগ কেন হলো? ধরেন আমি আপনার অন্যায় করেছি, যতক্ষণ আপনার কাছে মাথা নত না করব আপনার রাগটাই কমবে না। কমবে? রেগে আছেন তো আপনার অন্যায় করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেম মানুষ যখন প্রথম দশটা রোজা রাখে তখন এই দশটা রোজাতে আল্লাহ পাকের রহমত বর্ষণ হয়। রহমত, আল্লাহ পাকের রহমত প্রথম দশটা রোজায় হলো, আল্লাহকে আপনি রাজি করছেন। এবার তারপরে দশটা রোজা আপনি রাখলেন, তবে আল্লাহ ক্ষমা করবে। মাগফিরাত মানে ক্ষমা। তো প্রথম দশটা যদি না করেন, আল্লাহর রহমত যদি না হয় তো আপনার ক্ষমা পাবেন না। বুঝেছেন? তিনটে ভাগে ভাগ। তো প্রথম দশটায় রহমত আসলো, দ্বিতীয় দশটাতে ক্ষমা হলো। আচ্ছা, ক্ষমা পেয়ে গেলেন, এর মানে শেষ নয়, তাহলে কুড়িটা রোজা করবো আর করবো না? না, হবে না। কেন? এই কারণে পরের দশটা রোজাতে আল্লাহ পাক নাজাত রেখেছেন। নাজাত মানেটা কি? মুক্তি। জাহান্নামে যারা আছে তাদেরকে আল্লাহ পাক জান্নাতবাসী করবে। একটু জোরে বলুন, কে করবে? আল্লাহ করবে। কেন করবে? আপনি রহমত পালন করলেন, মাগফিরাত আল্লাহর কাছে ক্ষমা নিলেন, আপনি নিষ্পাপ হয়ে গেলেন।
আল্লাহ নবী এর জন্য বলেছেন অতুফতাহু আবওয়াবুন নিরান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বলে সেই রমজান মাস যখন আসে তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়, আর যখন রমজান মাস আসে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। একজন মানুষ কুড়িটা রোজা সম্পূর্ণ যখন করে ফেলে আল্লাহ তাকে তখন মাফ করে দেয়, আর পরে দশটা যখন রোজা রাখে আল্লাহ পাক তার ওই দশটা রোজাকে কবুল করে তার দুয়ার বদৌলতে তার আত্মীয় স্বজনকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে নিয়ে চলে যায়। ব্রাদার ইসলাম, তাহলে কি বোঝা গেল যে রোজা আমাদের সম্পূর্ণ করতে হবে, আর যদি সম্পূর্ণ রোজা না করেন তাহলে কিন্তু অসুবিধা, ক্ষমা পাওয়া যাবে না।